বাইবিট, এটা আমরা সবাই চিনি। তো এখান থেকে আমরা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবো এবং আমরা অন্য অন্য সাইট থেকে কাজ করে সেই কাজ করার ডলার এইখানে নিয়ে এসে অনেক ভালো দামে বিক্রি করতে পারবো। লক্ষ লক্ষ টাকার ডলার এখানে কেনাবেচা হয়। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা হলো বাইবিট নিয়ে। আমরা অনেকেই আছি বাইবিট আইডি কীভাবে ক্রিয়েট করতে হয় আমরা জানি না, তো আজকে সেটাই দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটার পাশেই থাকুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা বাজিয়ে রাখুন, তাহলে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে পরবর্তী ভিডিওগুলো আপনার ফোনে চলে যাবে। তো দেখতে পারতেছেন আমার মেসেঞ্জার আইডি কিন্তু শো করতেছে। তো আপনারা লিঙ্ক থেকে না খুলতে চাইলে সরাসরি এই প্লে স্টোরে এসে সার্চ দিয়ে বাইবিট ইনস্টল করে এইখান থেকে আপনারা আইডি ক্রিয়েট করতে পারবেন। আইডি ক্রিয়েট করা একই, আমি যেখান থেকে ক্রিয়েট করি না কেন আইডি খোলার সিস্টেম একই। তো আমি বলবো আপনারা লিঙ্ক থেকে খুলবেন। আমি লিঙ্ক থেকে আইডি ক্রিয়েট করার কথা এই জন্য বলতেছি, বাইবিটে নতুন একটা অফার দিছে যে আমাদের যে লিঙ্কগুলো আছে এইখান থেকে আপনারা খুললে যে আইডি ক্রিয়েট করবে তাকে $5 বোনাস দেবে। তার মানে টোটালি 600-700 টাকার মতো আপনাকে বোনাস দেবে। এই কারণেই বলতেছি আপনারা আমাদের লিঙ্ক থেকে খুলবেন এবং 600 টাকা অথবা 500 টাকা বোনাস এটা আপনারা 100% পাবেন। দেখেন আমি মার্ক করেছি, এখানে দেখেন বোনাসের সিস্টেমটা কিন্তু দেখাচ্ছে। তো আমি আবার বলতেছি আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা আইডি খুলবেন এবং বোনাসগুলো নেবেন। তো চলুন মেইন কাজে চলে যাই। তো এখানে দেখতে পারতেছেন ক্লেম রিওয়ার্ড, এই ক্লেম রিওয়ার্ডে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা পেজ আসবে। তো এইখানে জাস্ট আপনারা আপনাদের যে ইমেল আছে সেই ইমেলটা এইখানে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর হ্যাঁ, ইমেলটা কিন্তু অবশ্যই ভালো একটা হার্ড ইমেল দিতে হবে বা হার্ড একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি জাস্ট আমার ইমেল দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিয়ে দিলাম আমার গোপনীয়তার মাধ্যমে। আপনারা জাস্ট আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখন আমরা জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবো। দেখেন আমার কিন্তু এখানে একটু লোডিং নিচ্ছে, দেখেন আমার কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্ট হয়ে গেল এবং এখানে সেভ করে দেবো, আমার পাসওয়ার্ডটা যে সেভ আছে সেভ করে দেবো। তো এখন জাস্ট এখানে আমার কোড আছে, আমার মেইলে একটা কোড গেছে, সে আপনাদের মেইলে একটা কোড গেছে। তো সেই মেইলে যাবেন, যাওয়ার পরে এই কোডটা কপি করে নিয়ে আসবেন। আমি চাপ দিয়ে ধরে কপি করে নিলাম। এখন আমি এখানে পেস্ট করে দিব। দেখেন আমার পেস্ট করা দেওয়া হয়ে গেল। তারপরে এখানে নিচে গেট, এই গেটে একটা ক্লিক করে দিব।
তারপরে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা লিখব বাইবিট। দেখেন নিচে অপশনে চলে আসছে, তো এখানে একটা ক্লিক করে দেবো। দেখেন এই নিচের এই অ্যাপসটা, তো আসলে আমরা এই অ্যাপসটা এখন ইনস্টল দেব। এখানে ইনস্টল দিলাম। তো আমার ইনস্টল দেওয়া হয়ে গেলে ওপেন আছে, ওপেনে ক্লিক করে দেব। একটু লোডিং নেবে। তারপর এখানে দেখাচ্ছে, দেখেন এই যে দেখেন আমি দেখাচ্ছি লগ ইন now. দেখেন এখানে লেখা আছে লগ ইন now, উপরে লেখা আছে সাইন আপ। আমরা সাইন আপ করবো না, আমরা আইডি ক্রিয়েট করা হয়েছে, আমরা জাস্ট লগ ইনে ক্লিক করে দেবো। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এরকম সেম পেজ আসবে। তো আপনারা যে মেইল দিয়ে খুললেন আইডিটা, সেই মেইলটা এখানে বসিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন, তাহলে আমাদের আইডিটা লগ ইন হয়ে যাবে। তো আমরা জাস্ট আমাদের মেইলটা বসিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। দেখেন আমি পাসওয়ার্ডটা দিচ্ছি, আমি আমার গোপনীয়তার মাধ্যমে সব কিছু দিয়ে দিলাম। তো এখন জাস্ট আমরা লগ ইন নাওয়ে ক্লিক করে দিব একটা। লগ ইন নাওয়ে ক্লিক করার পর একটু লোডিং নিবে। দেখেন আমার কিন্তু সাকসেস হয়ে গেল। এখন জাস্ট আমরা এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব না, আমরা যেহেতু পাসওয়ার্ড দিছি আমরা এখানে ক্লিক করব না, আমরা জাস্ট ক্যান্সেলে ক্লিক করে দেব। দেখেন নিচে লেখা আছে ক্যান্সেল, আমরা জাস্ট ক্যান্সেলে ক্লিক করে দেব। এই দেখেন এই যে লেখা আছে এখানে ক্যান্সেল, তো আমরা জাস্ট ক্যান্সেলে ক্লিক করে দেব। তো দেখতে পারতেছেন আমার কিন্তু টোটালি আমার বাইবিট আইডি ক্রিয়েট করা হয়ে গেল। আইডি ক্রিয়েট করা তেমন কিছু না। তো এখন জাস্ট ভেরিফাই করতে হবে। দেখেন এখানে লেখা আছে ভেরিফাই নাও, ভেরিফাই না করলে কিন্তু আইডি ক্রিয়েট করা কোনো লাভ হবে না। তো এখানে জাস্ট আমরা ভেরিফাই নাওয়ে একটা ক্লিক করে দেবো। দেখেন এখানে লেখা আছে ভেরিফাই নাও। তো ভেরিফাইয়ের এইখানে দেখেন আর একটা যে কথা বলেছে, welcome verify to deposit and win 520 বা যাই হোক welcome gift, মানে আপনি যদি ভেরিফাই কমপ্লিট করেন তাহলে আপনারা এখান থেকে $5 ডিপোজিট করলে আপনারা আরও $20 বোনাস পেতে পারেন। এরা কখনো মিথ্যা কথা বলবে না, এরা যেটা বলবে সেটা দিবে। তো আমরা জাস্ট ভেরিফাই ক্লিক করে দেব। তো এখানে দেখেন লেখা আছে ভেরিফাই নাও, একদম নিচে দেখেন লেখা আছে যে এই ভেরিফাই নাও একটা ক্লিক করে দিব।
ক্লিক করার পর এরকম পেজ আসবে, আপনাদের এরকম পেজ আসবে। এখানে অনেকগুলো অপশন আসে, দেখেন আমি দেখাই, অনেকগুলো অপশন আছে। দেখেন এখানে এনআইডি, তারপরে পাসপোর্ট, তারপরে অন্য অন্য অনেক, আমি অত বলবো না। এখানে অনেক দেখেন, এই যে আমি বলি, দেখেন এই যে এনআইডি কার্ড, এই যে আমরা জাস্ট এই এনআইডি কার্ডে একটা ক্লিক করে দেবো। আমরা জাস্ট এনআইডিতে খুলবো, তাই কারণে এনআইডিতে একটা ক্লিক করে দিয়ে এনে কন্টিনিউ কনফার্মে একটা ক্লিক করে দেবো, অ্যালাউ করে দেবো। সেখানে ভেরিফাই না ক্লিক করে দেবো। তো আমরা নন ইউজ রেডেন্ট এখানে ক্লিক করে দেবো। আমরা ইউএসের ভিতরে আছি কিনা বাইরে আছি সেটা দেখাচ্ছে এখানে। তো আমরা জাস্ট নন ইউএস, মানে আমরা ইউএসের বাইরে আছি। আমরা বাংলাদেশে যারা, তারা আমরা কিন্তু ইউএসএ না, আমরা সবাই জানি। তো আমরা ইউএসএ নন ইউএস এখানে ক্লিক করে দিয়ে নিচে কন্টিনিউ ক্লিক করে দেবো। তো এখানে জাস্ট আমরা ভেরিফাইয়ের জন্য আমাদের যে আমরা যেহেতু এনআইডি কার্ড দিব, তাহলে আবার এনআইডি কার্ডের এখানে একটা ফটো দিতে হবে। তো আমরা জাস্ট আমরা প্রথম এনআইডি কার্ডের প্রথম কভারের যে ছবি সেটা দেব। তারপরে ডকুমেন্ট is এইখানে ক্লিক করে দেব, ডকুমেন্ট is readable. এখন জাস্ট আমরা ব্যাক সাইডের পিক দিব, এনআইডি কার্ডের ব্যাক সাইডের পিক দিব। তো দেওয়া হয়ে গেলে আপনার ফেস ভেরিফাই যাবে। তো আমি ফেস ভেরিফাই দিয়ে দিছি। তো আপনার জাস্ট ফেস ভেরিফাই ভালো করে দিবেন। তো এখন জাস্ট আমরা প্রোফাইল নাও একটা ক্লিক করে দেবো। দেখেন হ্যাঁ, প্রোফাইল নাও ক্লিক করার পর এরকম অপশন আসবে। তো প্রোফাইলে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন আমার যে ভেরিফাইটা আছে ভেরিফাই কমপ্লিট, এখানে গ্রিন কালারের একটা টিক উঠে আছে এবং ভেরিফাই কমপ্লিট আমার দেখাচ্ছে। তো আমার জাস্ট ভেরিফাই কমপ্লিট হয়ে গেল। তো আমার ভেরিফাই জাস্ট কমপ্লিট হয়ে গেছে, তার কারণে আমরা এখান থেকে এখন ব্যাগে চলে আসবো। আমার ভেরিফাইতে যেহেতু কমপ্লিট, তো আমি এখানে আর থাকবো না, আমি আমার প্রোফাইল থেকে ব্যাগে চলে আসবো। আসার পরে দেখেন এখানে এরকম অপশন আসবে, এখানে লেখা আছে দেখেন আর্ন আপ টু $5000। এখানে লেখা আছে দেন কমপ্লিট the deposit win 14 দিস, মানে 14 দিনের মধ্যে আপনি যদি কোনো ডিপোজিট করেন তাহলে আপনি $5000 ফ্রি পাবেন, একদম বোনাস পাবেন $5000। ভাই এগুলো কোটিপতির সাইট ভাই, ঠিক আছে। এখানে এরা এরকম অফার দেয়, আর এরকম অফার নিয়ে অনেকজন অনেক টাকার মালিক হয়ে গেছে। এগুলো আমাদের ক্লিয়ারভাবে ধরে রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভাই ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে পাশেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। ভাই একদম নতুন চ্যানেল ভাই, আপনারা সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন, তাহলেই আপনাদের প্রবলেমগুলো সলভ করার জন্য ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।